দোস্ত, আমি রাহুল, আপনারা দেখছেন Rahul Snake Saver YouTube channel. আমার এই চ্যানেলের মাধ্যমে দেখাতে বলবো, এটা আমার বড় ভাই, আমাদের বংশেরই ছেলে। তো এটা আমাদের চনিশোল থেকে খারবান্দি বাস স্ট্যান্ডের মিডিল জায়গায় ফাঁকা জমিনের ভিতরে ঘর বানাচ্ছে। আর ওখানে একটা স্পেকটিকেল কোবরা, যাকে খরিস সাপ বলে গ্রামগঞ্জের মানুষ, আর ওই সাপটা দেখতে পায় এরা এবং সাপটাকে না মেরে আমাকে ডাক করে। হ্যাঁ, ইতিমধ্যে আমি অসীম ভাইয়ের বাড়ি গেছিলাম, ওখান থেকে আবার এখানে আসি। সাপটা আমরা এখান থেকে রেস্কিউ করে নিয়ে যাবো এবং অভয়ায় আজাদ করে দেখাবো। এটা আমাদের বেলিয়াবেড়া থানা তো?
বেলিয়াবেড়া থানার অন্তর্গত বড়ামচাটি গ্রাম।
এটা বড়ামচাটি গ্রাম।
খাড়বান্দি মৌজা পড়ছে।
আচ্ছা, আচ্ছা। তো সাপটা কে দেখছেন আগে? কানা দেখছি। আবে কানা লোক কেমন করে দেখলা? সাপ বড় মজা করছেন, কানা লোক দেখছে। চলো দেখি, আমার দেখো, লাইট দেখা কোটা।
রাহুল দা, এ রাহুল ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
এটা তোমার কাজে লাগবে।
একদম, একদম।
পূজায় মোটামুটি দেখাও। সন্তুষ্ট করবো।
খুব বড় না?
এধারে, এধারে, বাঁ ধারে।
ও, ওটা। বড় না? দেখাও। হ্যাঁ, সাপ আর জমিনে রইতে খুঁজে নি, বড় বড় পাকার ঘরে রয় নি।
হ্যাঁ।
এটা খরিস সাপটা পাশে দেখাও। পাশে দেখাও। দেখিছো বাবা, দমে রাখিছে। কত বড় খরিস সাপটা, হ্যাঁ? আরো পাশে দেখাও, কোনো অসুবিধা নেই, তুমি দেখাও। হ্যাঁ, দেখিছো, এ মা গো, কত বড় খরিস সাপটা।
একবার ঠেসিয়া নে পালাইতে পারবো।
হ্যাঁ, তো এই যে সাপ, হ্যাঁ, এটা দুধিয়া খরিস সাপ বলে আমার গাঁ ঘরের লোক, আর ইংরেজি এটাকে ইন্ডিয়ান স্পেকটিকেল কোবরা বলা হয়। এটা মারাত্মক বিষধর। সাপে কামড়ালে গুজবে একদমই কান দেবেন না। আর এখন বৃষ্টিকাল, এইসব সাপের আনাগোনা লেগেই রয়েছে। এই কারণে এইসব সাপের আনাগোনা বেশি হচ্ছে। এখন বৃষ্টিতে মাঠের জমিনের খালগুলা সব জল ভরে গেছে, যার কারণে এরা ওখান থেকে বেরিয়ে বাইরে পালিয়ে আসছে, যার ফলে ভুল করে বাড়িতে ঢুকে পড়ছে, কোথাও গাছে, কোথাও বাড়ির উঠানে। তো যাই হোক, সাপ মারবেন না। আপনাদের এলাকায় সাপ বেরালে আপনাদের পার্শ্ববর্তী বন দপ্তর অথবা সর্পপ্রেমী রাহুল দণ্ডপাটের কাছে খবর দিতে পারেন। বের করি, দেখতে পাচ্ছ, অতি ভয়ঙ্কর, কত বড় সাইজের গোটা কোবরা সাপ। ও মা, ধর, ধর, ধর।
এটা লাইটটা মিললে।
ভাই, এটা ডাব্বা তো নেই। ডাব্বা তো নাই।
ডাব্বা তো নাই। এই তো।
চলো দেখিছ, এ মা গো, এ মা গো। আর না গাই লাগে।
জমে করে।
হ্যাঁ। চলো। দেখিছ কত বড় লাগে। পুরো তোমার রাতের আধার, হ্যাঁ। আর খরিস সাপ মানেই জীবনের ডর। তো চলো ধীরে ধীরে কে মেন রোড কে বার করে নিয়ে যাবো আমার ফাঁকা কে। দরকার হয় ফাঁকা কে নিয়ে চলো।
মাথাটা ধরি নেই, দেখাও তো। ওরে ছাড়ো বাবু, ছাড়ি করি। আর মুখটা আগে ধরি নেবা আমার। ধর, ধর, ধর।
আমি ধরবো।
ধর।
যাও।
ধর, ছাড়বি নি। ও, ধর, ছাড়বি নি, দাঁড়া। দেখিছু? ছাড়বি নি। ছাড়বি নি কোনো। ইয়ার্কি নয়, ইয়ার্কি নয়, ছাড়বি নি, ধরে রাখ, মাথাটা ধরি আগে। ঠিক আছে, চলো, ছেড়ে দাও। তো দেখো তো, তার সাহস আছে। তো চলো অসীম, আজকের ভিডিও এই অবধি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত। দেখিছ কিরকম জড়িয়ে এলা হাতটায়? হ্যাঁ, দেখিছ কেমন জড়িয়েছে হাতটায়, ভাঙি দিবে হাতটা মনে হচ্ছে। খালিটা, মিছাটা।
କଣ ଥିଲା ଏଇଟା?
হাত ভাঙি।